আজকে নতুন একটা ফাঁদ বার করছি। অনেক কৌশলে অনেক কিছু ভাবে টাকা পয়সা নিচ্ছি, মানুষের গয়না গয়না সব নিয়ে গেছে গা। আজকে নতুন একটা ব্যবসা সিস্টেম করে নয় আগে, তারপরে বাদ বাকি দিয়ে দেবো। ওই তো এক বেডি দেওয়া যায় খাড়ে রয়েছে, ওই বেডির আজকে সিস্টেমটা করে হলাম।
কি অবস্থা, দাঁড়ায় থাকতে তো পা বিষ হয়ে গেল, গাড়ি পায় নাকি?
হ্যালো, কি কও?
গাড়ি আহে নাকি?
জেডি মরছে সকালে? তাহলে জেডি মরছে, তাহলে তুই কলি নাই কেন নাকি সকালে কস নাই, এখন কইতাছ? জানাজার কয়টায়? 3টার সময়। এখন তো আমার কাছে ওইরকম টাকা পয়সাও নাই, আমি কষ্ট দিই আমি কিভাবে করে যাবো, কি সমাচার? তো করে যে কথাবার্তা আমি, আচ্ছা, দেখি আমি ব্যবস্থা করতেছি, ব্যবস্থা করে দিই। হ্যাঁ, আমার জেডি আজকে সকালবেলা ভাত পাক করবা যাই স্ট্রোক করে মারা গেছে গো আপা।
কি হয়েছে আপনি?
কই যাবেন আপু আপনি?
স্ট্রোক করে মরছে?
স্ট্রোক করে।
আমি যাবো, বাড়িতে যাবো, অনেকক্ষণ দাঁড়ায় রয়েছি, গাড়ি বাড়ি জামালপুরে।
কই আপনার বাড়ি কই আপা? জামালপুর? হ্যাঁ।
তা আপনার বাড়ি কই? আপনি জেডি মরছে মাটি দিবা যাবেন না?
জামালপুরে। মধুপুর, সর্ষেবাড়ি পড়ছে।
ও, কোন থানা? মধুপুরে?
মধুপুর থানা। এখন কই যদি একটা বিপদের মধ্যে পড়লাম আপা। আপনি একাই, একাই আপনি?
আমি একাই যাবো, চাকরি করি তো, গার্মেন্টসে দুদিনে ছুটি নিছি।
ও।
আমার জামাই ছুটি পায় নাই।
তাহলে আমিও যাবো, তাহলে একসাথে এখন বইয়া দেখি গাড়ির কথা কথা কই।
তো গাড়ি পান কিনা বা?
আহুন, আহুন, আমি দেখতাছি, আহুন।
এই মেলাক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি।
দেন, দেন, এটা আমার কাছে দেন, আপনার মহিলা মানুষ, কষ্ট দেখি। কেন বহন, বহন।
বমু তো ভাই, ভালাই তো হলো, আপনারে পাইলাম, হাতে
একসাথে যাওয়ার মো, আবার সমস্যা নাই, একসাথে যাওয়ার মো, কি কয়, পানের নেশা উঠলো গো।
পান খান?
পান খাই, পান না খাইলে আমি ভাত ছাড়া চলা হারি, কিন্তু পান ছাড়া আমি মাছ
আমারও একই কথা গো, আমিও তো পান নিয়ে আহি, তা গাড়ির মধ্যে বমি টমি আহে দেখে।
পান খাই না আপনি?
পান খাই।
তাহলে থাকুন, আমি দুটা পান কিনে নিয়ে গিয়া।
খাই গিয়া, আনো না।
না, নিয়ে গিয়া, যেহেতু আপনিও খাই না, আমিও খাই।
আচ্ছা, যান, নিয়ে হন গিয়া তাহলে। মেলাক্ষণ ধরে পান খাই না, পানের নেশা উঠলে ভালো হয় না। যাই হোক, বেটা তো পরিচিত হয়ে গেলো, যাই পান নিয়ে হোক, খাই দিবি। মুখটা ভালো লাগবে না, মুখটা বটকা।
আল্লাহ, এটা করে পান গো, 10 টাকা করে।
আর কই না ভাই, সুপারির দাম বাড়ছে না, খিলি পান মনে করেন যে 10 টাকা করে।
খাইন।
আপনি খাবেন না?
এই যে আমি নিয়েছি, দুইটা নিয়েছি, খাইন।
দুইটা নিয়েছো?
দুইটা নিয়েছি।
ভালো হলো ভাই, আমার মুখটা একেবারে বটকা হয়ে রয়েছে, বুঝছেন না?
হ্যাঁ।
পানছে বটকা।
খাইন, সমস্যা নেই।
তো নিয়ে এসুন তো মেলা পান, এত বড় পান তো আমি খাই না।
খাইন, খাইলেন।
আচ্ছা, খাইতেছি।
আরে আপু, গার্মেন্টসে চাকরি করেন?
গার্মেন্টসে চাকরি করি ভাই, দুদিনে ছুটি নিছি।
ও।
পান তো খাইলাম ভাই, মাথা মধ্যে ভাই ঝিমাইতেছে কে?
মাথা ঘুরাইতেছে?
মাথা ঘুরতেছে ভাই।
তাহলে এই করুন।
ঝিমাইতেছে, দাঁড়ান। দাঁড়ান ভাই।
হুন, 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 আপনি হুন, আমি আসি, সমস্যা নেই, হুন।
না, গাড়ি এলে আমার ডাক দেন ভাই।
আচ্ছা, আচ্ছা। কাম হয়ে গেছে গা। বেডি। আল্লাহ রে। এখানে জায়গা কাপড় চোপড়ের ব্যাগ আছে তো। ভালো।
কি রে, এ আপু বসার জায়গায় শুয়ে আছেন কেন? এই আপু, এই যে দেখেন তো, এখন বসার জায়গা বসবো, কাউন্টার এখানে মানুষ বসে শুয়ে রয়েছে। এই আপু,
পানি নিয়ে আসি।
এই যে। হ্যাঁ, এই অল্প অল্প দিয়ে, আগে দিয়ে দেখেন। এই যে উঠছে। এ আপু, আপনি এখানে বসার জায়গায় শুয়ে আছেন কেন? শরীর অসুস্থ?
না, আমি ঘুমাই গেছি গে।
হ্যাঁ, আপনি এগুলো ঘুমাইছিলেন।
কি কন?
এখানে শুয়ে পড়ছেন, আমরা বসবো, জায়গা পাইতেছি না।
ইনি না একটা ভাই আছিল।
কি জানি, উনি তো আমার পরে আসছে, উনি?
না, না, ইনি না তো।
না, আর তো আমি আসছি, আমার
আরেকটা ভাই আছিল। দেখতেছি আমার ব্যাগ কো, ব্যাগ?
এই যে আপনার ব্যাগ।
আল্লাহ, এই ব্যাগ দিয়ে পরে দেখে মোবাইল আছিল, টিয়া আছিল, তো কিছুই তো নাই। আল্লাহ, ভাই, কোন গেল ওটা?
এখানে তো আর কাউরে পাই নাই আপু।
কি হয়েছে আপা?
আল্লাহ, সর্বনাশ হয়ে গেছে গা ভাই। আমি তো বাড়ির যাবো ভাই, ইনু ব্যাগ নিয়ে, কাপড়ের ব্যাগ আছিল, টিয়া আছিল, এই ব্যাগে মোবাইল আছিল, কিছুই নাই ভাই।
কি সমস্যা হয়েছে একটু বলেন তো দেখি।
সমস্যা কি হয়েছে, এক ভাই আইয়া এনু কইলো যে ফোনে কথা কইতেছে, আমি খাড়াই হইছি মনে করেন 1 ঘন্টা ধরে গাড়ির নিগে। সে ভাইটা কইলো যে আমি বাড়ির যাবো, আপনি কোন যাবেন? কইলাম জামালপুর। কয়, আমিও তো জামালপুর যাবো। কইলো পরে কয় যে তাহলে দাঁড়ান, গাড়ি যাইতেছে না, আমি একটা পান নিয়ে আহি, পান খাই।
তার মানে কি আপনি যে যিনি ছিল ওনাকে চিনেন না?
আমি চিনি না।
তাহলে ওনার দেওয়া জিনিস আপনি কেন খেলেন? বলেন।
কইলো যে আঙ্গর বাড়ির করে থাকে।
পান ফেলান।
সব নিয়ে গেছে গা।
মুখের পান ফেলা দেন।
আপনি এইভাবে করবেন, পানটা ফালান আগে। তার মানে হচ্ছে ওনাকে ওই যে প্রতারকের চক্র আছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার এখন মাথা ঘুরতেছে ভাই, এখন আমার তো সব নিয়ে গেল গা।
আপনার বাসা কোথায়?
আপনাদেরকে বলতেছি, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন তাদের বলতেছি, এইভাবে অপরিচিত কারোর কাছ থেকে কাউন্টারে বলেন, রাস্তাঘাট বলেন, কোনো জায়গাতে কোনো কিছু খাবেন না। কারণ আপনি অপরিচিত লোকের কাছ থেকে খাইছেন মানে ফাইসে গেছেন। এই যে উনি খাবার খাইছে, এখন ওনার কাছ থেকে মোবাইল, টাকা পয়সা সব নিয়ে গেছে। সবাই সতর্ক থাকবেন, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না, নেবেন না।
সবাইকে সতর্ক করার।